হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি হোন্ডা বাইক ভ্যালিতে, আর এটা মিরপুর 60 ফিটের রোডে অবস্থিত। আজকে আপনাদেরকে একটা ধামাকা অফারের খবর দিতে আসলে আসছি। সাথে ভাইয়া আছেন, ভাইয়া হেল্প করবেন আমাকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। শুনেছি যে আপনারা হর্নেটে, যেটা হট প্রোডাক্ট, এটাতে আরো হট করে তুলেছেন, এটাকে কিভাবে আসলে সেটা?
জি জি, তাহলে আমরা একটু হর্নেটের কাছে চলে যাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমাদের কাছে হর্নেটের চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা।
চারটা কালারের মধ্যে এটা হচ্ছে ব্লু কালার।
হুম হুম।
ব্লু কালারে আপনার 15,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে।
15,000 টাকা ক্যাশব্যাক।
জি, 15,000 টাকা ক্যাশব্যাক।
আচ্ছা আচ্ছা।
যদি আপনি এক্সচেঞ্জ করে, পুরাতন বাইক এক্সচেঞ্জ করে হর্নেট 2.0 ব্লু কালার নেন, আরও 3,000 টাকা ক্যাশব্যাক, 18,000।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তাহলে কত হলো? 18,000। আচ্ছা।
এবং আপনি যদি 6 মাসে 0% ইন্টারেস্টে বাইকটি নিতে চান, সেক্ষেত্রে আপনার ওইখানেও প্রায় 6,500 টাকার মতো ক্যাশব্যাক, মানে আপনার সেভ হয়ে যাচ্ছে, কারণ 6 মাসে 0% ইন্টারেস্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে।
হুম হুম। সেটাও সম্ভব। 24-25 হাজার টাকা পর্যন্ত সেভ।
হ্যাঁ, প্রায় 24,500 টাকার মতো সেভ।
আচ্ছা আচ্ছা
এরপরে আমরা আসি হচ্ছে হর্নেটের ব্ল্যাক কালার,
আচ্ছা। তাহলে ওইটার তো রেগুলার হচ্ছে 2,89,000 টাকা প্রাইস।
89,000 টাকা। আপনার 15,000 টাকা ক্যাশব্যাকের পর 2,74,000 টাকা।
আচ্ছা আচ্ছা। তো কাগজ টাগজ করার যা মানি দরকার পড়ে সেটা আসলে পেয়েই যাচ্ছে।
হ্যাঁ, ওটা তো পেয়েই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
জি, তো এরপরে আমাদের হর্নেটের হচ্ছে আরও তিনটা কালার আছে, যার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার, আপনার গ্রে কালার আর হচ্ছে red colour.
হুম হুম।
Black colour, grey colour এবং রেড কালারে 10,000 টাকা ক্যাশব্যাক।
আচ্ছা।
যদি এক্সচেঞ্জের মাধ্যমে আপনি হর্নেট নেন তাহলে আরও 3,000 টাকা, এবং আপনি যদি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করেন সেখানে আপনার হচ্ছে 6 মাসে 0% ইন্টারেস্ট, ওই সুবিধাগুলো পাবে।
হুম হুম। আচ্ছা, ওই সুবিধাগুলো পাবে। আচ্ছা, এটাতে 10 আর ওটাতে 15। আচ্ছা, এটা আসলে কোনো নির্দিষ্ট ডেট এখনো জানা নাই, তবে আচ্ছা, সো যত তাড়াতাড়ি আসে ততই।
15, রাইট। জি, এটা হচ্ছে 31 জানুয়ারি পর্যন্ত অফারটা চলবে। যত তাড়াতাড়ি সম্ভব বাইক নিয়ে নিতে হবে, আমাদের স্টক কিন্তু প্রায় খালি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
জি জি,
সো হর্নেটটা জানলাম, এরপরে আমরা এক্স ব্লেডটা একটু দেখে নিই। এক্স ব্লেড।
এক্স ব্লেডটা সম্পর্কে, আচ্ছা আমরা এক্স ব্লেডের এই রেড কালার বাইক এবং এখানে আরো তিনটা কালার যে আমাদের সবগুলা কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
এক্স ব্লেডের প্রাইস হচ্ছে 2,40,000 টাকা।
আচ্ছা। সো এক্স ব্লেড আসলে মাইলেজের জন্য এবং স্টাইল, 160 সিসির মধ্যে পিজিএম এফআই, আবার হচ্ছে এবিএস, মোটামুটি সব কিছুই।
সব কিছু আছে এটার মধ্যে, এবং আপনি এটা আমাদের কাছ থেকে যে কোনো কালার চাইলে নিতে পারবেন। আরেকটা খবর দিয়ে দেই, ঢাকা শহরের কোনো শোরুমে আমাদের এক্স ব্লেডের গ্রাউন্ড গ্রে এবং গ্রে মেটালিক কালার অ্যাভেলেবেল নাই, এটা কিন্তু শুধুমাত্র বাইক ভ্যালিতে অ্যাভেলেবেল আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যাদের হচ্ছে এটা পছন্দ তারা বাইক ভ্যালিতে চলে আসতে হবে।
অবশ্যই বাইক ভ্যালিতে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা SP 160-টা একটু দেখাই। এটা হচ্ছে SP 160-র ABS version, যেটা পেছনেও ডিস্ক, সামনে ABS।
হুম হুম।
এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,25,000 টাকা এবং 5,000 টাকা ক্যাশব্যাক আছে।
আচ্ছা
ক্যাশব্যাকের পরে 2,20,000 টাকা। এটা হচ্ছে তিনটা কালার, ব্ল্যাক, ব্লু এবং রেড, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। সো আমরা এটার তো আরেকটা ভেরিয়েন্ট আছে, তাই না?
যে এটা সিঙ্গেল ডিস্ক আছে আমাদের কাছে, সিঙ্গেল ডিস্কেরও তিনটা কালার। এটা হচ্ছে 1,99,000 টাকা,
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক, পেছনে হচ্ছে ড্রাম।
পিছনে একটা ড্রাম, রাইট।
আচ্ছা আচ্ছা। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমাদের কাছে SP 125 available আছে। SP 125-এর বর্তমান প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। এটা টোটাল কালার হয় চারটা, ব্ল্যাক, সাইরেন ব্লু, রেড এবং ম্যাট ব্লু। তো আমাদের কাছে মোটামুটি সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, সো এটাও আমরা দেখে নিলাম।
জি,
এরপরে আরেকটা হট প্রোডাক্ট।
সব থেকে বেশি হট প্রোডাক্ট বর্তমানে আমাদের আপডেট বাইক NX 200। NX 200-এর colour হয় দুইটা, এর মধ্যে হচ্ছে একটা ব্ল্যাক, একটা রেড। রেডটা সামনে দেখতেই পাচ্ছেন। এটার বর্তমান মূল্য হচ্ছে 3,15,000 টাকা।
আচ্ছা, এমনিতে বলে যে NS 200 200 CC
না, এটা 200 সিসি না, এটা হচ্ছে 185 সিসির বাইক।
100। আচ্ছা আচ্ছা
এটা মডেলটার নাম হচ্ছে NX 200। এটাতে আপনি ডাবল চ্যানেল ABS পাচ্ছেন, সাথে পাচ্ছেন ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম।
আচ্ছা, অনেক। আচ্ছা,
এবং আপনি যদি দেখতে চান, আমাদের মিটারটা হচ্ছে TFT colour metre এবং এটাতে সব ফাংশন দেওয়া আছে।
টিএফটি মিটার।
আপনি এটাতে অনেক কিছু আপনি নিজে ম্যানুয়ালি অন অফ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর টায়ার তো ডুয়েল পারপাস মানে।
জি জি।
ওকে, সো আপনাদের বাজেট সেগমেন্টের যে যে বাইকটা আছে সেটা একটু দেখে রাখি।
এখন যদি দেখতে চান বাজেট সেগমেন্টের মধ্যে এখানে আমাদের 110 সিসির লিভো আছে। লিভোর বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,45,000 টাকা, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন তিনটি কালার। এটা হচ্ছে আপনার গ্রে কালার, আরও আছে রেড কালার এবং আপনার সাইরেন ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের
জি, তারপরে আছে আমাদের সবার স্বপ্নের বাইক ড্রিম 110, শক্তপোক্ত বাইক এবং এটা দুইটাই ড্রাম।
সবচেয়ে শক্তপোক্ত বাইক আপনাদের?
এটাতে আপনার প্রাইস হচ্ছে বর্তমানে 1,23,000 টাকা, 2,000 টাকা ক্যাশব্যাকের পরে 1,21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটারও তিনটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, তিনটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এরপরে আমাদের সব থেকে কম সিসির যে বাইকটা সেটা হচ্ছে শাইন 100।
হুম
শাইন 100, যেটা আমাদের আগের যে ভেরিয়েন্টটা ছিল তার থেকে একটু আপডেট করে এটাতে আপনার টিউবলেস টায়ার এবং নতুন কালার আর সিবিএস ব্রেকিং সিস্টেম সব কিছু অ্যাড করে একটু আপডেট করে আনা হয়েছে নতুন কালারে, যেটা তিনটা কালার এবং তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা বর্তমান মূল্য হচ্ছে 1,11,000 টাকা।
হুম, আচ্ছা
এবং আপনি চাইলে আমাদের কাছে সবগুলা কালারই পারচেস করতে পারবেন। সো আপনার যেই বাইকটি লাগে আপনারা চলে আসবেন Bike Valley ঢাকাতে। Bike Valley ঢাকার লোকেশন হচ্ছে মিরপুর 2 60 Feet Road, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের ঠিক কর্নারে।
আচ্ছা, আপনাদের এই সবগুলো বিষয় জানলাম। এই আপনাদের শোরুমে আর কি কি ফ্যাসিলিটিস পাবো?
আমাদের শোরুমে সবগুলো ফ্যাসিলিটিসই অ্যাভেলেবেল আছে। এখানে আমরা হচ্ছে 4S showroom, যেটা হচ্ছে এখানে আপনি বাইক পারচেস করতে পারবেন, সার্ভিস পাবেন, সেফটি এবং সব ধরনের সব কিছু একত্রে পাবেন।
আচ্ছা, ইএমআই সুবিধা আছে, এক্সচেঞ্জ সুবিধা আছে।
ইএমআই সুবিধাটা পাচ্ছেন, এক্সচেঞ্জ সুবিধা আছে, মানে সকল ধরনের সুবিধা বাইকারদের জন্য যাবতীয় যা লাগে সবকিছু আমাদের বাইক ভ্যালিতে পেয়ে যাবেন।
আচ্ছা
একই ছাতার নিচে সবকিছু, যেটা বলা চলে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আমাকে হেল্প করেছেন। আশা করছি আমার দর্শকরা নতুন একটা তথ্য পেয়েছে, অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ ভাইয়া।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।